অল্প কটা কাঁঠালের বীজ কিন্তু এই সাধারণ ভেন্ডির তরকারির স্বাদ অনেক অংশে বাড়িয়ে দেয়। প্রথমেই তাই এই রান্নার জন্য কাঁঠালের বীজ আমরা সেদ্ধ করে নেব। 50 থেকে 60% সেদ্ধ করার জন্য আমরা দুটো হুইসেল দিয়ে নিয়েছি, সামান্য নুন আর হলুদ অ্যাড করে। আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে রান্নার সময়টা সামান্য বেশি লাগবে। এইবার সর্ষের তেল গরম করে ভেন্ডি বা ঢ্যাঁড়স আগে থেকে ধুয়ে তারপর কেটে নিয়ে আমরা তেলে ভেজে নেব 4 থেকে 5 মিনিট সময়ের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থেকে হাইতে রাখবেন। ভেন্ডি ভাজার সময় আমরা নুন অ্যাড করি না, তাহলে খুব বেশি নরম হয়ে যায় বলে। 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে 4-5 মিনিট সময়ের জন্য ভেন্ডির টুকরোগুলোকে ভেজে নিন। তারপর কড়াই থেকে তুলে রাখুন। নেক্সট স্টেপের জন্য সর্ষের তেল গরম করে নিন। তেল গরম হলে তাতে ফোড়নে দিন 1/4 টিস্পুন গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমরা এখানে 1 টিস্পুন আদা ঘষে রেখেছি, আপনারা চাইলে বাটাও অ্যাড করতে পারেন, যেটা আপনাদের সুবিধা। 1 থেকে 2 মিনিট আদা সর্ষের তেলে নেড়েচেড়ে নিয়ে সাধারণ কয়েকটা মশলা অ্যাড করা হবে। যেমন ধরুন 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো নুন আর 3/4 টিস্পুন চিনি। আপনারা চাইলে কিন্তু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো বা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতেই পারেন। এইবার আমরা এখানেতে 1 টেবিল স্পুন মতো নারকেলের দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে নারকেল বাটাও ব্যবহার করতে পারেন নারকেল দুধের জায়গায়। সমস্ত মশলা একসাথে কষিয়ে নিন যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর একে একে অ্যাড করে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো অ্যাড করার পরে কিন্তু আগে থেকে ভেজে রেখেছেন যে ভেন্ডির টুকরোগুলো, সেটাও অ্যাড করে মশলার সাথে কষিয়ে নিতে হবে আরও 4 থেকে 5 মিনিট সময়ের জন্য, যতক্ষণ না দেখবেন তেলটা রিলিজ করছে। যখন দেখবেন অয়েল রিলিজ করছে, তখন সেদ্ধ করার জন্য কিছুটা জল অ্যাড করে দিন। আর পুরো রান্নাটা যখন ফুটে উঠবে, তখন একটা লিড কভার করে আমরা যেমন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 12 থেকে 15 মিনিট সময়ের জন্য রান্নাটা সেদ্ধ হতে দিয়েছি। 12-15 মিনিট পর ঢাকা খুলে দেখে নেবেন কাঁঠাল বীজ আর ঢ্যাঁড়স ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। নামানোর আগে 1 টিস্পুন ঘি আর 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবেন। এই সাধারণ রান্না আমাদের রেসিপি ফলো করে একদিন ট্রাই করে জানাবেন কেমন লাগলো আপনাদের। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।